সামনেই দোল, আর মাত্র কয়েকটা দিন পরেই রঙের উৎসবে মাতবে বঙ্গবাসী। আর তাই আবিরের চাহিদা মেটাতে দিন রাত এক করে আবির তৈরির কাজ করছেন খাতড়ার বিবেকানন্দ রোডের একটি আবির তৈরির সঙ্গে যুক্ত সংস্থার কর্মীরা। দোল বাঙালির এক অন্যতম উৎসব। দোলের রঙে রঙিন হতে উৎসবে মাতেন আট থেকে আশি প্রত্যেকে। উৎসব উপলক্ষে থাকে বিভিন্ন রঙের আবিরের চাহিদা। বর্তমানে চাহিদা বেড়েছে ভেষজ আবিরের। খাতড়ার এই আবির তৈরি সংস্থার তরফে জানানো হয়েছে, কেমিক্যালযুক্ত আবিরের দিন শেষ, এখন মানুষ ভেষজ আবিরের দিকেই বেশি ঝুঁকছেন। তাই ক্রেতাদের সুরক্ষা ও চাহিদার কথা মাথায় রেখেই বিভিন্ন ধরনের ফুলের আবির তৈরির ওপরেই তারা বেশি জোর দিয়েছেন। খাতড়ার এই আবির তৈরির কারখানায় গিয়ে দেখা গেল উপস্থিত সব কর্মীরাই কাজে ব্যস্ত, দম ফেলার ফুরসত নেই কারো। একদিকে নির্দিষ্ট পদ্ধতি মেনে আবির তৈরি হচ্ছে, অন্যদিকে তখন কেউ উৎপাদিত আবির প্যাকেটজাত করার কাজ চালাচ্ছেন। কারণ দোল উৎসবে বঙ্গবাসীকে রঙে রঙিন করে তুলতে খাতড়ার এই আবিরের জুড়ি মেলা ভার।
আবির তৈরি করছি। প্রথম আমার বাবা আজ থেকে প্রায় তিরিশ বছর বা বত্রিশ বছর আগে উনি শুরু করেছিলেন। বাবা এত বড় মাপের করতে পারেননি, ছোট মাপের করেছিলেন। তারপরে ভাই বড় হওয়ার পরে ভাই এবং আমি দুজনে, মানে দুজনকার পরিশ্রম, তার সাথে বুদ্ধিদীপ্ততার সঙ্গে বাবার ওই স্বপ্নকে সফল করার চেষ্টা করছি। আগামী আবির আন মানে দ্রব্য বলতে যেটা বেসিক মেটেরিয়াল সেটা হচ্ছে ফ্রেঞ্চ চক, অ্যারারুট, হ্যাঁ, আর ভেষজ আবিরের ক্ষেত্রে বিভিন্ন গাছের যে ফুলের রেণু সংগ্রহ করে সেইভাবে আবির তৈরি হচ্ছে। এরপর কিছু কিছু আবিরের ক্ষেত্রে কিছু কেমিক্যালও ইউজ করতে হয়, হুম, তবে আমরা যতটা সম্ভব ভেষজ আবির বেশি প্রোডাকশান করি এবং যতটুকুই যা কেমিক্যাল ইউজ করি সেটা যাতে কোনো মানুষের ইকো ফ্রেন্ডলি এবং কোনো মানুষের চর্ম সমস্যা যাতে চর্ম চামড়া যাতে কোনো সমস্যা না করে সেটা আমরা চেষ্টা করি আর কি। আবিরের সব আবিরের চাহিদাই সমান, হ্যাঁ, কোনো আবিরের চাহিদা বেশি করে বলা যাবে না, এটা সবাই উনিশ বিশ চাহিদা আছে।
মানে কোন রং রং রংটা কোন রঙের চাহিদা বেশি?
কিন্তু রং বলতে দেখুন, হোলি উৎসবে সব আবিরই সমান চাহিদা হয়। আর এরপরে আমাদের এখন আবির তো প্রধানত আনন্দ উৎসবে ব্যবহৃত হয়। তো আনন্দ উৎসব বলতে রাজনৈতিক ক্ষেত্রে ভোটে জয়লাভ করাটা একটা আনন্দ উৎসব। সেই ভোটে জয়লাভ করলে যে পার্টি ভোটে জয়লাভ করে সেই পার্টির রংটাই সবথেকে বেশি তখন চাহিদা হয় আর কি। হুম।
দাদা, লাভ কেমন হয় আপনাদের?
লাভ বলতে দেখুন, আমাদের এখানে গ্রাম্য এলাকা তো, একবারে প্রত্যন্ত গ্রামীণ এলাকা। তো এখানে আমরা চেষ্টা করি, আমরা দু ভাই মিলে একটাই জিনিস চেষ্টা করি যে যতটা কম লভ্যাংশ রেখে সাধারণ গ্রামের সাধারণ মানুষের কাছে আমাদের এই মানে আবির বা আরও অন্যান্য যা দ্রব্যাদি আমরা তৈরি করি তা মানুষের কাছে পৌঁছে দিয়ে যাই। আমরা কোনো রকমে হয়তো আমাদের মানে যেটা কি বলবো, জীবনযাত্রার জন্য যতটুকু দরকার ততটুকু আমাদের হয়। আমরা বিশাল কিছু লাভ করার জন্য যতটা কমে মানুষকে দেওয়া যায় আমরা তার চেষ্টা করি বরাবর। হ্যাঁ, আমার নাম বিকাশ মল্লিক।
আপনারা যে আবির তৈরি করছেন, এই আবির বাজারজাতকরণ কিভাবে?
বাজারজাত আমরা প্রত্যেকটা আমাদের যে দক্ষিণ বাঁকুড়া, আমাদের মূলত বাবাই আবিরের দক্ষিণ বাঁকুড়া জুড়ে আমাদের কাজ করা হয়। দক্ষিণ বাঁকুড়া জেলায় বিভিন্ন যে ছোটোখাটো শহর আছে, প্রত্যেকটা শহরে বিভিন্ন রকমের এক আমাদের যে হোলসেলার বা ডিস্ট্রিবিউটাররা, তারা আমাদের কাছ থেকে আবির নিয়ে যায় এবং তারা সেটা মার্কেটে বিভিন্নভাবে সরবরাহ করে এবং সেটা প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সেইভাবে যায় এবং তারা প্রত্যন্ত গ্রামের যারা দোকানদার তারা এটা বিক্রি করে মুনাফা লাভ করে।
তো প্রায়শই দেখা যায় একটা অভিযোগ ওঠে যে আবিরে প্রচুর কেমিক্যাল রয়েছে, সেই জন্য আবিরের প্রচুর চর্মরোগও দেখা যায়। আপনাদের আবিরে কি সেসব রয়েছে?
হ্যাঁ, কেমিক্যাল বলতে কি কিছু মানে আমাদের মানুষদের আমরা কী করি, সবসময় কম দামের জিনিসের উপরে বেশ চাহিদা প্রচুর থাকে। সেটা অতি অবশ্যই যখনই কম দামের আবিরে চলে যাওয়া হয় তখন সেই দামটাকে মেনটেন করার জন্য কিছু ফ্যাক্টরিম্যানকে প্রচুর পরিমাণে কেমিক্যাল মেশাতে হয়। তাহলে সেই সব আবিরে কেমিক্যাল পাওয়া যায়। কিন্তু আমাদের এই যে আমার বাবাই আবিরের প্রধানত আমরা চেষ্টা করি যতই কম দাম হোক কিন্তু ইকো ফ্রেন্ডলি যাতে হয়। কালার আমরা কম মানে যে কালারের যে আকর্ষণ তা কম থাকুক, কিন্তু সেটা সেই আবিরটা যাতে মানুষের শরীরে কোনো চর্মরোগ বা কোনো রকম ক্ষতি না করে, আমরা সেটাই চেষ্টা করি। তব তার মধ্যেও কিছু কিছু আবির এমন কম দামের ডিমান্ড আসে যেখানে কিছু কেমিক্যাল মেশাতে হয় অতি অবশ্যই। তবে বেশিরভাগ আমরা চেষ্টা করি যে ইকো ফ্রেন্ডলি আবির তৈরি করার।
কি করে শিখলেন এই আবির তৈরি?
এই আবির তৈরিটা আসলে তো আমাদের আমার বাবা প্রথম শুরু করে। বাবা একটা কালার তৈরি করতে পারতেন, সেই কালার তৈরি করে বাবা ছোটোর থেকে আমরা দেখে আসছি যে বাবা আবির তৈরি করে ছোটো একটা দোকান দিত এবং বিভিন্ন আমাদের এই সামনে দোকানে টুকু টুকু করে খুচরা সেল করতেন। কিন্তু তারপর আস্তে আস্তে সেই আমরা ব্যবসা ধরার পর আমি দাদা ইচ্ছা জাগে যে না এটাকে একটু একটু করে বড় করার, সেই ইচ্ছা শক্তির জোরে আমরা
কিছু ছেলেরাও কাজ পাবে।
বিভিন্ন আস্তে আস্তে করে আবিরটা বিভিন্ন জায়গা থেকে শেখার চেষ্টা করি। এই আস্তে আস্তে সেইভাবেই আবির শেখা হয়ে যায় গেছে।
সারা বছরই তৈরি করেন না এই শুধু দোল উৎসবে?
সারা বছর দোল উৎসবে প্রধানত আবির আমাদের দোল উৎসবের থেকে বেশি আনন্দ অনুষ্ঠানে বেশি সে তৈরি হয়। দোল উৎসবেও আবিরের বেশি প্রোডাকশান থাকে, বেশি চাহিদা থাকে, কিন্তু তারপরেও আনন্দ উৎসবে সারা বছর ধরেই বিভিন্ন আনন্দ উৎসব, যেমন ভোটে জেতা, তার সাথে হচ্ছে হরিনাম সংকীর্তন, তার সাথে বিয়েবাড়ির যে অষ্টমঙ্গলা হয় এবং প্রত্যেকটা পুজো পার্বণ, প্রত্যেকটা পুজোতেই যে পঞ্চগুড়ি লাগে তাতেও আবির লাগে। সেই হিসাবে আমাদের সারা বছরই আবিরের কাজ চলে এবং প্রোডাকশানও চলে এবং চাহিদাও থাকে।
কতজন শ্রমিক কাজ করছে ঘরে এখন?
শ্রমিক মোটামুটি আনুমানিক আমরাও মোটামুটি মালিক হলেও প্রায় শ্রমিকের মতনই কাজ করি। তার সাথে আমাদের প্রায় চার পাঁচজন প্রত্যেক সবসময় ইনস্ট্যান্ট শ্রমিক কাজ করেই, আমরা বাদেও। হ্যাঁ, আমার নাম বিলাস মল্লিক,
আপনার নাম?
Bureau report, Dakshin Bankura Express, Khatra.